মা, নানি রাইস দিকে দেখো তো।
হ্যাঁ, নানিরা তোমার নানিও খাইবো, আমরাও খামু, তোমরাও খাইবো। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদ ও আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো আজকে বাড়িতে অনেক মেহমান আইছে, আমার মা আইছে, আমার বোন আইছে, তার জন্য এই যে বহুত কিছু আয়োজন করে নিছি। এগুলো হচ্ছে পাতি হাঁস, হাঁস দুইটা জবা করছি, আর এটা হচ্ছে পোলট্রি মুরগি। তো এগুলা রান্না করুম, তো সাথে থাকেন আমাদের ভিডিওর। তো আশা করছি সবেরই ভালো লাগবো। এটা মানে হচ্ছে না, এ আস না কালা হয়ে গেল তারে,
হয়েছে। কালাস কালাস খাবো।
তেল বাই করলে আস টেস্ট।
আপনারা কি করতেছেন?
এই যে হাঁস কাটতাইছি।
খানা দানা ভালো হবো নাকি?
হুম, বৃষ্টি এলে তো খানা দানা ভালোই হয়। হাঁসের মধ্যে বেশি তেল হইলো না, আবার খাই নাইছে, এই জন্য বেশি তেল আছে তা মোটামুটি। পিঠা বানানো হলো না,
ওই নাই, আদা হইছে।
তাড়াতাড়ি বানা, ফাইটে যাবে পিঠে,
হ্যাঁ, আদা আর আদা।
তাড়াতাড়ি করে বানা, ফাইটে যাবো।
সবের এই কামে ব্যস্ত করে দিছি। আইসে ইষ্টি বাড়ি বইয়া খাইবার, তা কাম করবার দিছি না।
কিছুই হবো না, নকে বাকে কইরা খেলে স্বাদ লাগে।
এগুলা ডিম সিদ্ধ করছি চার সাথে খাওয়ার জন্য। এখন আমি পিঠাগুলা ভাইজা নিবো। হাঁসের মাংসটা কাইটা ভালো করে দিয়ে নিচ্ছি, মুরগির মাংসটা কাইটা দিয়ে নিচ্ছি, আর চিকেনের বুকের মাংসটা নিচ্ছি। এটাতে চিকেন পকোড়া বানাবো, তো তার জন্য ম্যারিনেট করে নেবো এখন। চিকেন পকোড়া বানানোর জন্য এখানে আমি রসুন বাটা দিয়ে দেবো, অল্প লঙ্কা বাটা, অল্প পেঁয়াজ, অল্প আদা, স্বাদ মতো লবণ, ভালো করে মাখিয়ে নিই। এইভাবে আমি আধা ঘন্টার জন্য রেখে দেবো রেস্টে। তার জন্য মাংসটা রেস্টে রাখছিলাম, এক ঘন্টা হয়ে গেছে। এখন অল্প গরম মশলা দিয়ে বেসন দিয়ে মাখিয়ে নিই। অল্প হালদির গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি বানিয়ে সবাই মিলে খাই হালাইছি। এখন পকোড়া গুলা ভাইজা নিই। তেলটা গরম হয়েছে, পকোড়ার জন্য দিয়ে দিই। অল্প কম আগুনে ভেজে নিমু।
কোনে তুই
ব্যাগে আছে সামনে। বাটছি অল্প টাইম আছে তো, এখন গরম করুন না, গরম করে দিই।
বলছি কি? হুম বলছি
হুম
তারপরে করে কইছে যে করে কথা
জায়গা একটু কানে
ওকে
খালি খাও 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 খাও।
খালি কসে কসে কবে বিটুকা
পিঠা না ফুরিয়ে গেল কি গরম গরম তেলে আর।
হ্যাঁ পেটে যায় গরম হবো নি।
Happy new year. বাইরে দেখো বুড়ি আছে পিঠে।
এখন হাঁসের মাংসটা রান্ধুম। হাঁসের মাংসটা প্রথমে ম্যারিনেট করে নিই। এখানে দেয়া দেবো রসুন, আদা বাটা,
এগুলি তো আমার ভালো দিই ঠান্ডা না পলিথিনটা
কাঁচামরিচ বাটা, পেঁয়াজ,
জুতা কিনবে জানেন
হালদি গুঁড়ি, মরিচের গুঁড়ি,
তাও এক কিলো
ধনিয়া গুঁড়ি, স্বাদ মতো লবণ। এখন অল্প মিঠা তেল দিয়ে ম্যারিনেট করে নিম।
আসসালামু আলাইকুম।
অল্প কাঁচা জিরে, রসুন,
হাই কাও হাই।
হাই। হাই।
কে কল ছেল না আগে ছোট হবো এই যখন সময় না হয়।
এটা দিলে বাড়ি করে না।
আদা বাটা,
পেঁয়াজ ছাড়া এমন ডাল সুমি
কাঁচামরিচ বাটা, পেঁয়াজ, রসুন গুঁড়ি,
দেখ দেখ মানে
কাঁচা লঙ্কা গুঁড়ি, মরিচের গুঁড়ি, গরম মশলা আর জিরার গুঁড়ি, লবণ, মিঠা তেল দিয়ে এখন ভালো করে মাখিয়ে নিম।
হ্যাঁ, আর জিরার গুঁড়ি দিয়ে দিলাম। মাংসটা কষানো হয়ে গেছে গা, এখন ঝোল দিয়ে দিম। ফোড়নে তেজপাতা পেঁয়াজ দিলাম, এখন মাংস দিয়ে দেব। কষানো হয়েছে, ঝোল দিয়ে দিলাম।
আমার লেবু দাও। কালি হাসা।
ডলি, হাঁসের মাংস কিরকম হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? মুরগির মাংস
মুরগির মাংস ভালো হয়েছে।
এছাড়া হাঁসের মাংস খাও না? খাও। কোনো ডিম যে যা পারবার নিবে, মাগলে বেশি চাইবে।